মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ প্রাণে পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি। নদী পথে নৌকা চালাও, নদী পথে নৌকা চালাও কে মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি ওপার যেতে চাই। ডুবে গেলে বেলা যে আর ওঠে না, ভেঙে গেলে মেলা যে আর জমে না। এই জিন্দিগি হায়াত থাকতে বান্দা তুমি কবরের জন্য প্রস্তুতি গ্রহণ করো। মৃত্যুবরণ করার পর আর কোনো লাভ হবে না, তুমি চাইলেও আর দুনিয়ায় আসতে পারবা না। কারণ দুনিয়ায় তোমার মা ছিল চলে গেছে, দুনিয়ায় তোমার বাবা ছিল তাও চলে গেছে, কত বংশের লোকেরা দুনিয়া আসছে, কেউ দুনিয়ায় চিরজীবন থাকতে পারে না। আল্লাহ তাআলা বলেন দুনিয়ায় কেউ চিরজীবন থাকতে পারবেও না, ঠিক কিনা বলে? যেদিন মৃত্যু আসবে ওদিন মৃত্যু আমাকে আপনাকে পাকড়াও করবে। আমার কাছে আপনার কাছে মৃত্যুর সময় আয়েশা বলবে না যে তোমার রূহটাকে নিব কিনা, এ কথা আমাকে আপনাকে বলবে না। শুধুমাত্র একজনের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইলকে মৃত্যুর সংবাদ দিয়ে পাঠিয়েছিলেন, তিনি হলেন আমার আপনার নবী দু জাহানের বাদশা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমার আপনার নবীর কাছে আল্লাহ তাআলা আজরাইলকে বার্তা দিয়ে পাঠিয়েছেন যে যাও নবীর কাছে যাও, নবী যদি অনুমতি দেয় তাহলে তার রূহ কবজ করবা, নাচত করতে পারবা। হযরত মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জিবরাইলের সাথে আল্লাহর নবীর কাছে আসলেন। আল্লাহ নবীর কাছে আসার পর জিবরাইল আমিন এসে নবীকে সালাম দিলেন, আল্লাহর নবী সালাম নিলেন। আজরাইল মালাকুল মাউত আল্লাহর নবীকে সালাম দিলেন, নবীও সালামে উত্তর নিলেন। জিবরাইল এখন পরিচয় করা দেয়, নবী গো, ইনি হলেন আজরাইল মালাকুল মাউত, আল্লাহ তাআলা আপনার নিকট পাঠিয়েছেন, যদি আপনি অনুমতি দেন তাহলে রূহ কবজ করা হবে, নচেত করা হবে না। এই এলান, এই সংবাদ দিয়ে যখন নবীর কাছে আজরাইলকে পাঠাইলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিবরাইল যাও একটু আল্লাহর কাছে যাও, আল্লাহর কাছে যা বলো, যদি আমি নবী দুনিয়া থেকে চলে যাই তো আমার উম্মতের কি উপায় হবে? আল্লাহু আকবার বলবেন, আরো জোরে করে বলেন আল্লাহু আকবার। নবীকে এই বার্তা দিয়ে পাঠায় দেয়, যাও রে জিবরাইল, যাও যাও, যদি আমি নবী দুনিয়া থেকে চলে যাই তো আমার উম্মতগুলোর কি উপায় হবে? আমার উম্মতের জিম্মাদারির দায়িত্ব কে নিবে?
এই কথা দিয়া যখন আল্লাহর কাছে পাঠাইলেন, আল্লাহ তাআলা জানায়া দেয়, জিবরাইল যাও যাও যাও, আমার হাবিবকে আমার রাসূলকে তুমি যা বলবা যে আল্লাহ আল্লাহ নবী আপনি যখন দুনিয়া থেকে চলে যাবেন আপনার কোনো টেনশন নাই, আপনার আপনার উম্মতের জিম্মাদারি আল্লাহ তাআলা স্বয়ং নিজেই নিয়ে নেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, জিবরাইল যদি আমার উম্মতের দায়িত্ব যদি আল্লাহ তাআলা স্বয়ং নিজে লয়া লন, তাহলে আমার কোনো টেনশন নাই, আমার কোনো চিন্তা নাই। তাহলে আল্লাহ তাআলাকে বলো আমার রূহটাকে বের করে নিতে। আল্লাহ তাআলা জানায় দেয়, হাবিব আপনার কোনো টেনশন নাই, আপনার উম্মত যদি কখনো গুনাহের মধ্যে চলে যায়, আপনার উম্মত যদি কখনো বিপদে চলে যায়, কখনো যদি গুমরা হয়ে যায়, কখনো যদি পথভ্রষ্ট হয়ে যায়, ওই আপনার আপনার উম্মতটা যদি আমি আল্লাহ নিকট চোখের পানি ফেলাইয়া একবার কান্না করে বলে, আল্লাহ আমার জিন্দিগির সবগুলি গুনাহ মাফ করে দেন, ওই বান্দা যদি একবার আল্লাহর কাছে তাওবায়ে নাসুহা করে, মৃত্যুর আগে একবার আল্লাহকে আল্লাহ বলে ডাক দেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আমার বান্দার সবগুলি জিন্দিগির গুনাহ মাফ করে দিব। আমার বান্দার জিন্দিগির গুনাহগুলিকে মাফ করে আমি আল্লাহ তার জান্নাতের বাসিন্দা করে দিব। বলেন সুবহানাল্লাহ।